কল্যাণী নদীয়া জেলার একটি জনপ্রিয় স্থান। কল্যাণী সীমান্ত স্টেশনের আগের স্টেশন হলো ঘোষপাড়া। কর্তাভজা সম্প্রদায়ের সাধন ভজনের মূল কেন্দ্রস্থল হলো এই ঘোষপাড়া। এই ঘোষপাড়া ও কর্তাভজা নিয়ে প্রচলিত আছে নানা লোককথা। প্রচলিত কাহিনী অনুসারে জানা যায় যে কর্তাভজা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা আউলচাঁদ সর্বপ্রথম আবির্ভূত হন এক আট বছরের বালক বেশে নদিয়ার উলা গ্রামের মহাদেব বারুইয়ের পানের বরজে। মহাদেব মায়া বসে এই বালককে সন্তান রূপে পালন করতে থাকেন এবং নাম দেন পূর্ণচন্দ্র। বাইশ বছর পর্যন্ত মহাদেবের কাছে পুত্রবৎ থাকার পরে তিনি মহাদেবের বাড়ি থেকে চলে যান এবং নানা স্থানে ঘুরে অবশেষে বেজরা গ্রামে হাজির হন এবং নিজের ধর্মমত প্রকাশ করেন। এই সময়ে তার নাম হয় আউলচাঁদ। হাঁটু ঘোষ তার প্রথম শিষ্য। নানা স্থানে ঘুরে অবশেষে ঘোষপাড়ায় এসে তিনি খুঁজে পান রামশরণ পালকে। প্রচলিত লোকশ্রুতি অনুসারে রামশরণ ছিলেন প্রেরিত শিষ্য। আউলচাঁদের প্রধান বাইশ শিষ্যের মধ্যে এই রামশরণের নামই সর্বাধিক প্রচারিত এবং রামশরণের বংশধরই কর্তাভজা নামে খ্যাত। এই রামশরণ পাল প্রথমে থাকতেন চাকদাহের কাছে জগদীশপুর গ্রামে। প্রথমে স্ত্রীর মৃত্যুর পর তিনি গোবিন্দপুরে গোবিন্দ ঘোষের কন্যা সরস্বতী দেবীকে বিয়ে করেন। এই সরস্বতী দেবী দেহান্তে সতীমা নামে বিখ্যাত হন। আউলচাঁদের সঙ্গে রামশরণের সাক্ষাৎ হয় এবং আউলচাঁদের শিষ্যত্ব গ্রহণের পরেও প্রচলিত আছে নানা কাহিনী। একটি মতে জানা যায়, রামশরণ যখন মূর্তিপুরে বাস করছিলেন সেই সময় আউলচাঁদের সঙ্গে তার সাক্ষাৎ হয়। কমণ্ডলুর জল দ্বারা আউলচাঁদ রামশরণের স্ত্রী সরস্বতীকে রোগমুক্ত করেন। রামশরণ সেই সময় আউলচাঁদের শিষ্যত্ব গ্রহণ করেন। অন্য একটি লোককথা হিসেবে জানা যায়, ছিয়াত্তরের মন্বন্তরের সময় রামশরণ সুখসাগরের বাজারে চাল কিনতে গেলে আউলচাঁদের সঙ্গে দেখা পান এবং তাকে নিজ বাড়িতে নিয়ে আসেন, সেবা যত্নে তুষ্ট করেন এবং আউলচাঁদের শিষ্যত্ব গ্রহণ করেন। আরেকটি লোককথা অনুসারে রামশরণ একদিন যখন গোচরণে ব্যস্ত ছিলেন তখন এক জ্যোতিষ সাধু তার কাছে দুধ চান। রামশরণ সঙ্গে সঙ্গে দুধের ব্যবস্থা করেন এবং ওই সাধু দুধ পানে তৃপ্ত হতেই রামশরণের বাড়ি থেকে একজন লোক এসে খবর দেয় তার স্ত্রী মৃত্যুশয্যায়। ওই সাধুকে সঙ্গে নিয়ে রামশরণ দ্রুত বাড়ি আসেন। সাধু পুকুর থেকে জল আনতে বলে রামশরণকে। ওই জল মন্ত্রপুত করে তার স্ত্রীর সর্বাঙ্গে লেপে দিতে বলেন এবং তাড়াহুড়ো করতে গিয়ে রামশরণের হাত থেকে জলের পাত্রটা পড়ে যায় ডালিম গাছের গোড়ায়। সাধু তখন ওই দিঘি থেকে কাদা নিয়ে এসে মন্ত্রপুত করে তার স্ত্রীর দেহে লেপে দেন। স্ত্রী ধীরে ধীরে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে। ওই সাধুই হলেন আউলচাঁদ। রামশরণের স্ত্রী হলেন সরস্বতী দেবী, যিনি সতী মা নামে আজ কল্যাণী ঘোষপাড়াতে বিখ্যাত। আউলচাঁদের কৃপায় রামশরণ বহু অলৌকিক ক্ষমতার অধিকারী হন এবং সৃষ্টি করেন কর্তাভজা সম্প্রদায়ের। এই সম্প্রদায়ের মূল কথা হলো গুরু সত্য, বিপদ মিথ্যা, গুরুই কর্তা, গুরু ঈশ্বর। রামশরণের নতুন সম্প্রদায় সৃষ্টি করার পর থেকেই মূর্তিপুর গ্রামে ঘোষপাড়া খ্যাতি ছড়িয়ে পড়ে সর্বত্র। দোল পূর্ণিমার দিনে এখানে সতীমার বিরাট উৎসব হয়, মেলা বসে, লক্ষ লক্ষ লোকের সমাবেশ ঘটে ওই সময়। এইখানে কোনো মন্দির বা মূর্তি নেই, আছে একটি ডালিম গাছ। লোকশ্রুতি বলে ওই ডালিম গাছের নিচেই সিদ্ধিলাভ করেছিলেন সতীমা। আর এখানে আছে আরেকটি দিঘি যার নাম হিমসাগর। ওই হিমসাগরে স্নান করলে নানা রোগ সারে, বোবা কথা বলে, পঙ্গু চলতে পারে, এগুলো লোককথা। ওখানে আছে সতীমার সমাধি বা সমাজঘর এবং ঠাকুর ঘরে আছে রামশরণের খড়ম, আউলচাঁদের কাঁথা, আশাবাড়ি এবং রামশরণের পুত্র রামদুলালের অস্থি।
দোল উৎসব ছাড়াও এখানে বৈশাখী পূর্ণিমায় রথযাত্রা এবং সতীমা রামশরণ এবং রামদুলালের মহোৎসব হয়ে থাকে বেশ ধুমধাম করে। তবে আগে যে ভক্তি, প্রেম এবং সত্যনিষ্ঠা ছিল, বর্তমানে সেটা তেমন আর চোখেই পড়ে না। সেই ডালিম গাছটি বিখ্যাত হয়ে আছে, আজ মেলার প্রধান আকর্ষণ সেই ডালিম গাছটি।